নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরে বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। আর এখন হলো ঘড়িতে বাজে 8:30। আর এই যে ব্রাশ নিয়েছি, আমিও ব্রাশ নিয়েছি, মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, মেয়েকেও ব্রাশ করতে দিয়ে দিয়েছি। তো এখন মায় মেয়ে দুজনে মিলে ব্রাশ করছি। তো ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি। তো যাই হোক, আজকের ব্লগটা আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু তোমাদেরকে সবার কাছে অনুরোধ রইল পুরো ব্লগটি যদি আমার পাশে থাকার। আর যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো, এই যে এখন হচ্ছে এই যে ব্রাশ করছি, মেয়েকেও ব্রাশ দিয়ে দিয়েছি। তারাও এই ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি মেয়ের অবস্থাটা কীরকম আছে। দেখো মেয়ের অবস্থা। কালকে ওই যে কাকিমা একটা বেলুন দিয়েছিল, সেটা নিয়েই শুরু হয়েছে সকাল থেকে। রাত্রেও আর এই বেলুনটা ছাড়েনি, রাত্রেও এই বেলুনটা নিয়েই ঘুমিয়েছে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে। মাম্মাম এদিকে আসো, এদিকে আসো, আসো। তা না, তাড়াতাড়ি করে ব্রাশটা করো, এখনও ব্রাশটা মুখে দেয়নি। ওকে যে ব্রাশ করাতে আসলে কী যে জ্বালাতন, সে আর কি বলবো। এই দেখো, এদিকে হলো মামামের জন্য ডালে চালে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হয়েও গেছে প্রায়, প্রায় বলতে ভুল, হয়েই গেছে। আর এদিকে হচ্ছে কালো জিরা বাটা করেছিলাম, সেটাই অল্প একটু আছে। এই দেখো ভাত হয়ে গেছে। আর এটা করেছিলাম কালকে, কালকে না পরশু দিন, না কালকেই সকালে করেছিলাম, ভুল বললাম, কালকে সকালে করেছি। তো মামামেরও সর্দি কাশি, আমারও ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, তো সেই কারণে আর কি কালো জিরা বাটা করেছিলাম। যাই হোক, তো চলো এখন মামামকে ভাত খাইয়ে দিব সকাল সকালেই। দেখি দেখি মুখে কি এটা? আচ্ছা, এটাতে তো কিছুই নেই। হ্যাঁ, এটাতে তো কিছুই নেই। কি খেলে এখন? আচার খাওনি মা, বলো কি খেয়েছো? মধু, মধু খেয়েছো?
সকালের প্রায় সমস্ত কাজই কমপ্লিট। আর সমস্ত কাজ কমপ্লিট করার পর এদিকে তো দেখতেই পেরেছো মেয়েকে মুখ টুক ধুইয়ে নিয়ে এসেছি। আনার পর এই যে গরম জল আর মধু ওটা খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পর বিস্কুট দিয়েছিলাম একটা হাতে, সেটা আর খায়নি। তো কিছুটা টাইম গ্যাপ দিয়ে তারপর কিন্তু ওকে আমি সকালে খাওয়ানোর জন্য ভাত নিয়ে এসেছি বাইরে।
আর যেহেতু রৌদ্র ছিল তো ভাবলাম বাইরে বসেই খাওয়াই, আর ও আর কি কম টাইম নিয়েই খেয়ে নেবে, নয়তো আমি যদি ওকে ঘরে বসিয়ে খাওয়াই তাহলে অনেকটা টাইম নেবে, সেই কারণেই কিন্তু বাইরে নিয়ে এসেছিলাম। তারপর দেখো দুপুর সকালে খাওয়াটা কমপ্লিট করানোর পর ঘড়িতে বেজে গেছিলো প্রায় 12টার কাছাকাছি। তো ভাবলাম যেহেতু কালকে কমলাগুলো কিনে এনেছি, সরি কালকে না পরশু দিন যে কমলাগুলো কিনে এনেছি সেইগুলোর থেকে একটা ওকে
তো যখন আমি কমলাটা ছাড়াতে গিয়েছি তখন দেখি কমলাটা পুরোটাই নষ্ট, ভিতরে নষ্ট তো হয়েছে হয়েছে প্লাস পোকাও হয়ে গেছে। যেহেতু রাত্রেবেলা বাজার করেছিলাম সেই কারণে না সেরকম একটা খেয়াল করতে পারিনি যে আর কি মানে কমলাটা নষ্ট। তো যাই হোক আর কি করা যাবে, যেহেতু কমলাটা নষ্ট হয়ে গেছে সেই কারণে সেটা ফেলে দিয়ে আরেকটা নিয়ে এসেছি। আনার পরে এই যে এখন দেখো রোদ্রে বসে মামামকে কমলাটা ছাড়িয়ে দিচ্ছি। এখন মামামকে এই কমলাটা খেতে দিব। খেতে দেওয়ার পর আমি ঘরে গিয়ে আমার বাকি কাজগুলো কমপ্লিট করব। এখন কিন্তু বাকি কাজের মধ্যে শুধু আছে ওই তোমার ঘর মোছা আর হলো মামামের গরম জল করা, এগুলোই আর কি টুকিটাকি কাজ আছে। আর তার সঙ্গে আছে কালকে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো না একদমই গুছানো হয়নি, তো ভাবলাম সেগুলো গুছিয়ে নিব। তো তার আগে অরেঞ্জটা মেয়েকে ছুলে দিই। আর এদিকে দেখো আমি হলো কমলাটা ছুলে দিচ্ছিলাম, আর ওদিকে কিন্তু কাকিমার সঙ্গে কী যেন একটা কথা নিয়ে কথা বলছিলাম, সেটাই আর কি মানে কী যেন একটা কথা বলছিলাম। তারপর দেখো ওকে তো আমি কমলাটা ছাড়িয়ে দিলাম, ছাড়িয়ে দেওয়ার পর এখন দেখছি মামামের একটা খুব ভালো অভ্যেস হয়েছে, সেটা হলো ও যে কোনো জিনিসই খাক না কেন সেটা হলো ওর ভাইকে দিয়েই খাবে। তো এইখানে দেখো ও যে একটা কমলা দিয়েছিলাম ওর হাতে, মানে কমলা ছুলে দেওয়ার পর ও নিজেই বলছে আমি এখান থেকে একটা নিয়ে ভাইকে দিব। বললাম ভাইয়ের যেহেতু ঠান্ডা লেগেছে ভাই খাবে না। তো তারপর আমি না বলার পরও ও কিন্তু নিয়ে গিয়ে দিয়ে এসেছে। তারপর আর কি কাকিমা হয়তো খেয়েছে নাকি জানি না, কিন্তু দিয়ে এসেছে। যাই হোক এই অভ্যেসটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। মানে আমি ও যখন ওকে নিয়ে আমি ওই বাড়িতে ছিলাম তখনই ও যে কোনো জিনিস যদি খেত না তখনই আর কি ওর দাদানকে আমাকে বা বাড়ির যে কেউই থাকতো ওর সামনে খাওয়ার সময় ও কিন্তু সবাইকেই দিয়ে খেত। তো সেই অভ্যেসটা এখন মোটামুটি আছে বলতে পারো। তারপর আর কি ওদিকে মামামের তো অরেঞ্জ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ঘরে এসেছি, ঘরে আসার পর দেখো আমি কিন্তু মেয়ের গরম জলও বসিয়ে দিয়েছি ওদিকে। আর এখানে হলো কালকে যা যা জামা কাপড় ছিল সেগুলো সব ভাঁজ করে নিলাম। বাইরে হচ্ছে ওই পাশে রাস্তাটার মধ্যে পরশু দিন যেই পুচকিগুলো খেলা করছিল আজকে ওরা সেম আর কি ওখানে খেলা করছে। তো ওরাই আর কি কথা বলছিল, কি যেন ওই মানে কী বিষয় নিয়ে যেন একটা কথা বলছিল। তো তাদের সঙ্গে গল্প করতে করতেই আমি কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর গুছিয়ে নেওয়ার পর এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে যাব, ঘরটা মুছে নিব। আর এদিকে দেখতেই পাচ্ছ মেয়ের জন্য গরম জলটা বসিয়ে দিয়েছি, গরম জল হয়েও গেছে। আমি কিন্তু সুইচটা বন্ধ করে রেখেছি জানো তো।
ওই নয়তো আর কি বেশি গরম হয়ে গেলে আমার যেহেতু একটাই বালতি এখানে, তো পরে আর কি ওই জলটা ফেলে দিতে লাগে। আর জল নষ্ট করতে আমার ভীষণ খারাপ লাগে, কারণ আমি মোবাইলে দেখেছি অনেক জায়গায় তো আছে যারা জল পায়ই না বলতে পারো, সেই কারণে আমার জল নষ্ট করতে মানে অনেকটাই কষ্ট হয়। তো সেই কারণে অল্প একটু জল আমি এখানে গরম করে নিলাম।
বাদাম খাচ্ছ? তাহলে তুমি বাদাম খাও, আমি স্নান করে আসি। এখানে বসে বসে বাদাম খাও, ঠিক আছে? আমি স্নান করে আসি। বাদাম খাওয়া হলে ওখান থেকে বালিশ নিয়ে এখানে এনে শুয়ে পড়ো, ঠিক আছে? ওখানেই শুবে? তাহলে ঠিক আছে, টাটা, স্নান করে আসি।
তারপর দেখো এই যে তোমাদের সঙ্গে এখন যে মুহূর্তটা শেয়ার করছি সেটা ছিল পরশুদিনের রাত্রের মুহূর্ত। তো আগের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটার মধ্যে যদি এই জিনিসগুলো মানে এই ভিডিওগুলো আমি অ্যাড করতাম তাহলে অনেকটা লং হয়ে যেত, সেই কারণে ভাবলাম যে না এটা আলাদাভাবেই দিই। তো যাই হোক, পরশু দিন রাত্রে ছিল আমি যেই বাড়িতে থাকি এখন সেই বাড়ির কাকু কাকিমার anniversary. তো ওই anniversary উপলক্ষে এই বাড়ির দিদিভাই একটু ছোট্ট করে একটা আয়োজন করেছিল, যেটা আমরা কেউ জানতাম না। আমরা তো জানতাম না, তার সঙ্গে কাকু কাকিমাও জানতো না। কাকু কাকিমার জন্য একটা সারপ্রাইজ বলতে পারো ছিল। তো আমি জানতাম যে ওই দিন ওদের anniversary, কিন্তু আমি একটু মানে অন্যমনস্ক হয়েছিলাম বলে আমি আবারও জিজ্ঞাসা করেছিলাম কাকুকে না, দিদিভাইকে আর হলো কাকিমাকে। তো ওদেরকে জিজ্ঞাসা করার পর কিন্তু ওরা আমাকে মিথ্যা কথা বলেছে। ওরা আমাকে বলেছে অগ্রহায়ণের 11 তারিখে ওদের বিবাহবার্ষিকীর ডেট পার হয়ে গেছে, না অগ্রহায়ণের 11 তারিখে ছিল। যাই হোক, তো আজকে হচ্ছে ওদের anniversary, মানে বিবাহবার্ষিকী কাকু কাকিমার, সেই কারণে ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছে। আমি তো তোমরা তো আগে লাস্ট ব্লগে দেখেছিলে আমরা বাজারে গিয়েছিলাম। বাজার থেকে আসার পর হঠাৎ করে দিদিভাই আমাকে ডাকলো, তারপর গিয়ে দেখি এই যে এই জিনিসগুলো। সত্যি কথা বলতে একটু খারাপ লাগছিলো, কিন্তু বেশ ভালোই লেগেছে। আর এখানে দেখো মাম্মাম বাবাই সবাই মিলে এখানে খুব মজা করছিল, জানো তো। যেহেতু মনে হচ্ছিলো ওদেরই একটা মানে বলতে পারো ওদের মানে ওদের আনন্দটাই অন্যরকম। তো এখানে হচ্ছে মামাম ওরা সবাই আর কি লাফালাফি করছিলো, অনেক মজা করছিলো। আর এখানে হচ্ছে কাকু কেক কাটিং হয়ে গেছে, এখন কাকু সবাইকে খাইয়ে দিচ্ছে, যেরকম পাপান মাম্মাম কাকিমাকেও খাইয়ে দিয়েছে, আগে কাকিমাকেই খাইয়েছে। আর সত্যি কথা বলতে কি জানো তো, কাকু না মাম্মামকে ভীষণ ভালোবাসে, মানে যেখানেই যাক, যেখান থেকে আসুক সেখান থেকেই হলো এসে আগে পাখি বলে ডাক দিবে। আর এইদিকে দেখো মাম্মাম মানে দিদিভাই বলছিলো কাকু কাকিমাকে মোমটা নিভাতে, আর এখানে মাম্মাম গিয়ে নিভিয়ে দিয়েছিলো।
তো যাই হোক, এখানে হচ্ছে এখন কেক কাটিং হয়ে গেছে, এখন কেক খাওয়া দাওয়া চলছে। সত্যি কথা বলতে কি জানো,
ভালোবাসতে গেলে টাকার প্রয়োজন পড়ে না, ভালোবাসতে গেলে ভালো একটা মনের প্রয়োজন, তাই না? আর এখানে কিন্তু আমার মামামকে ওরা সবাই খুব ভালোবাসে। এই যে এখন কেক কাটিং হচ্ছে, কাকু ওকে আর কি কেকটা খুব আস্তে আস্তে খাইয়ে দিচ্ছিলো, সেটা নিয়ে তো আমরা খুব হাসাহাসি করছিলাম। আর দ্বিতীয় কী বলো তো, কাকু যেখানেই যাক না কেন দোকানে যখন যায় তখন যাওয়ার সময় একবার ডেকে যাবে, আর এসেই আগে ওকে ডাকে। আর কাকু তো ওকে ভীষণ ভালোবাসে। আর এই জিনিসটা দেখে না আমার খুব।
খুব ভালো লাগে জানো তো। আর সত্যি কথা বলতে শুধু কাকুই না, তার সঙ্গে এই বাড়িতে আরও মানুষ আছে, বাড়ির সবাই মামামকে ভীষণ ভালো।